রবীন্দ্রনাথ আচ্ছন্ন হয়েছিলেন, এ তো আমরা সবাই জানি। মনে করা যাক তেমনই কোনো রাত্রির একটা ঘটনা। আহ আহ আহ।
রবি, রবি।
কে?
আমি রবি, এদিকে তাকাও।
কে? কে দাঁড়িয়ে ওখানে? ছায়া ঠিক নয়, কিন্তু ছায়ার মতো। মৃত্যু, মৃত্যু কি তবে এই?
আমি, আমি এসেছি রবি, আমাকে চিনতে পারছো না? আমি গো তোমার নতুন বৌঠান।
নতুন বৌঠান? তুমি, তুমি এসেছো? আমাকে, আমাকে নিতে এসেছো?
যাবার সময় হলো বিহঙ্গে, এখুনি কুলায় রিক্ত হবে স্তব্ধ গীতি, ভ্রষ্ট নীড় পড়িবে ধুলায়।
তুমি, তুমি এই কবিতা জানলে কি করে? এ তো আমার অনেক পরের লেখা।
তোমার সব কবিতা আমি জানি, তোমার সবটুকু। মরে যাওয়া মানে আর কিছু নেই বুঝি?